আজকে যদি কোটালপুকুরে দুটো ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়, দুইটা ট্রেনে অ্যাক্সিডেন্ট হলে দু হাজার পাঁচশো করে হাজার লোক পেরেশান থাকবে। ট্রেনের ভিতরে ছিল, ঘুমিয়েছিল, পেরেশানিতে পড়ে গেল। তো এক হাজার লোক পেরেশানিতে পড়ে গেল, আর এলাকার লোক বিশ হাজার ধরবে, উঠা উঠা, ধর ধর, সবল লিয়াই, এটা নিয়াই, রড কাটা লিয়াই, বার কর লোকগুলাকে, বাঁচা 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 বাঁচা। দু হাজার লোক পেরেশান, বিশ হাজার লোক উদ্ধার করার লেগে লেগে আছে। আজকে যদি একটা বাল্লালপুরে বাসে অ্যাক্সিডেন্ট হয়, পঞ্চাশটা লোক বিপদে পড়বে, তো পাঁচশো লোক ধরবে, উঠা উঠা উঠা, গাড়িটাকে উঠা, বের কর। তার মানে কি, আপনি মোটর সাইকেল থেকেও যদি পড়ে যান, তো চায়ের দোকানের লোক কাপ ফেলে দিয়ে ধরবে, ধর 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 গেল। কে এটা দেখবে না, ধর, বিপদে পড়েছে, ধর, সাহায্যের হাত বাড়া, সাহায্যের হাতটা ওর গায়ে লাগা। কিন্তু বন্ধু, পৃথিবীর যেখানে যেমন বিপদ হোক, আপনি সাহায্যের জন্য একজনকে পাবেন। কিয়ামত এমন একটা দিন, আপনার বিপদ আপনাকেই উদ্ধার করতে হবে, সাহায্যের একটা লোক পাওয়া যাবে না। ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইয়্যা ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। ওই দিন যতগুলি লোক কিয়ামতের মাঠে হাজির হবে, সব বলবে নাফসি নাফসি। আদম আলাইহিস সালাম বলবে নাফসি নাফসি, হুদ বলবেন নাফসি নাফসি, শীষ বলবেন নাফসি নাফসি, ইব্রাহিম বলবেন নাফসি নাফসি, ইসমাইল বলবেন নাফসি নাফসি, মুসা বলবেন নাফসি নাফসি, ঈসা বলবেন নাফসি নাফসি। এর ভিতরে একটা আওয়াজ বেরিয়ে আসবে, উম্মতি। ওটা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলবেন, উম্মতি রে, কতবার তোদেরকে আমি বুঝিয়েছি, শুধু আমি বুঝাইনি, আল্লাহর কত গোলাম কত জালসাই বুঝিয়েছে। আজকের দিনের জন্য কতজন কত কথা তোদেরকে বলেছে, তোদের কি বুঝে আসেনি? নাফসি নাফসি সবাই বলবেন। এমনকি হযরতে হযরতে নূহ আলাইহিস সালাম, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, জলিল কদর নবী ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম হচ্ছে আল্লাহর খলিল, হাঁটু দুটো মাটি মাটিতে গেড়ে দেবে আর পাছাটা পায়ের গোড়ালির ওপরে রাখবে, হাত দুটি প্রসারিত করে আর বলবে, মাবুদ মাবুদ, আমি নবী ইব্রাহিম আমার মেয়ের জন্যে, বিবির জন্যে, ছেলের জন্যে দরখাস্ত দিইনি, আমি নিজেকে কি করে উদ্ধার করব? এর নাম হচ্ছে নফসি নফসি, এরই নাম কিয়ামত। আরে তোদের দুজনে তো সাহস খুব দেখছি, কিয়ামতের কথা চলছে, তোরা বাদাম আর ডিম নিয়ে ভিতরে ঘুরছিস, এটা কি তোরা দোকান পেয়ে গেছিস? আমার নামে খুব বদনাম আছে, চাওয়ালা পাঁপড়ওয়ালা খালি আমাকে ঢুঁড়ছে, কোথায় একা পাবে, পিঠে লম্বা করে দেবে ওরা। হ্যাঁ, তোর মনে হচ্ছে যে এইটাকেও মার্কেট করে দিই। তো এর নাম কিয়ামত। ভাই আমার, কঠিন শীতের রাতে বসে আপনারা শুনছেন, আমাকে অবাক লাগছে। সেই কিয়ামতের দিনে আল্লাহ বলবেন হাসর বাড়িতে এলান হবে, কিছু এলান হবে, কিছু এলান হবে। যেমন ঘোষণা হয় মাইকে, এই যে আমার বসার আগে ঘোষণা করলো যারা খাননি মাদ্রাসায় যান খেয়ে নেন, এরকম ঘোষণা হবে কিয়ামতের মাঠে। তার মধ্যে একটা ঘোষণা হবে, কোরআনে আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। জোরে বলা হবে। সূরা ইয়াসিনে আছে, হাসরবাসীকে লক্ষ্য করে আল্লাহ বলবেন, ওমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে বেঈমানের দল, নাস্তিকের দল, কাফেরের দল, হে তাগুত শক্তির দল, যারা আল্লাহকে পরোয়া করেনি, কোরআন হাদিসকে যাদের কোনো রকম পরোয়া হয়নি, তোমরা আজকে ইমানদারদের ভিতর থেকে বাইরে বের হয়ে যাও, মুমিন মুত্তাকির দলে তোমরা থাকবে না। এই কথাটা আল্লাহ যখনই বলবে, আগেকার যুগে যে ভুট্টা মা বোনেরা খোলাতে ভুট্টা দিয়ে এমনি করে নেড়ে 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 ভুট্টাকে আপনার ভালো করে ভেজে দিত। যখন দেখতেন বালুটা তাপ হয়ে গেছে, ভুট্টা দেওয়া হয়েছে, ভুট্টাকে নাড়তে নাড়তে কোনো একটা ভুট্টা দুম করে ফুটে দিয়ে খোলার বাইরে দিয়ে পড়ে যেত। ওই রকম বেঈমানেরা ইমানদারদের থেকে বাইরে গিয়ে পড়ে যাবে, কোনো উপায় থাকবে না। গোটা মাহশারের ময়দানটা একজন কন্ট্রোল করবেন, তার নাম আল্লাহ, তার নাম আল্লাহ।
গোটা হাসরের ময়দানটা একজন কন্ট্রোল করবে, তার নাম আল্লাহ। কি কঠিন দিন হবে ভাই আমার সেদিন। বিবি পরিচয় দেবে না, ছেলে পরিচয় দেবে না। ওই হাসরের ময়দানে আরো এলান হবে, ইয়া উলিল আলবাব, উলিল আলবাব, ও হাসরবাসীরা, তোমাদের ভিতরে যারা জ্ঞানী আছো চলে এসো, বিনা হিসাবে জান্নাতে দেওয়া হবে। এবার জ্ঞানী ব্যক্তিকে আমি বলবো আমি জ্ঞানী, আপনি বলবেন আমি জ্ঞানী, মুহাদ্দিস বলবে আমি জ্ঞানী, বক্তা বলবে আমি জ্ঞানী, ডাক্তার বলবে আমি জ্ঞানী, কাদের করে নেবে না, লাও আমাকে তোমাদের সঙ্গে লাও, জান্নাতে নিয়ে চলো। বলে তুমি কি? না বলে আমি ডাক্তার। বলে ভাগ সামনে থেকে নেই থাবড়ে দিব। তুমি আমি নূর মোহাম্মদ বলবো আমাকে নিয়ে চলো জান্নাতে, তুমি কে? না বলে আমি জ্ঞানী। কেমন জ্ঞানী? বলে আন্তর্জাতিক বক্তা, দেশ বিদেশে বক্তব্য রেখেছি, ভাগ সামনে থেকে নাইলে থাবড়ে দিব, কাউ তো লিবে না, লিবে না। তখন প্রশ্ন করা হবে, তাইলে তোমরা কাকে জ্ঞানী বলছো? ওরা তখন বলবে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। জ্ঞানী ব্যক্তি ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে শুয়ে শুয়ে হার হালাতে আল্লাহকে ডেকেছে, মানুষ তাকে দেখে পাগল বলেছে, কিন্তু সে আল্লাহ ছাড়া কিছুই বোঝে না। এবং সে বলেছে রব্বানা মা খালাকতা হাযা বাতিলান, হে আমাদের রব, আপনি যা সৃষ্টি করেছেন কোনোটা বাতিল নয়, ফাকিনা আযাবান নার, মাবুদ রে তোমার জাহান্নাম থেকে আমাদেরকে মুক্তি দাও, আমাদেরকে তোমার জাহান্নাম থেকে মুক্তি দাও। এরাই হলো জ্ঞানী। বন্ধুরে আমার, আবার কিয়ামতের মাঠে এলান হবে, ও উজিয়াল কিতাব ওজিআ বিন নবীন ওয়াশ-শুহাদাই ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন। হাসরবাসী রে, ওয়া উদিয়াল কিতাব, হাসরবাসী তোরা যতজন আছিস সমস্ত লোকের একটা একটা করে সার্টিফিকেট আমি আল্লাহ বানিয়েছি, সেগুলো জমা করে নিয়েছি। যে আসবি তাকে সার্টিফিকেট দিয়ে দেব, জান্নাতে দেব না জাহান্নামে দেব, সার্টিফিকেট পরে নিবি, রাস্তা ধরে নিবি। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাইরা। ডান হাতে সার্টিফিকেট দেব, হিসাব আসান হয়ে যাবে, হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। হাসরবাসী রে আয়, তুই তোর আমল নামা নিয়ে চলে যা। আর যার বাম হাতে সার্টিফিকেট দিব, পেছন দিকে দিব, আঁধারে দিব, ওই লোকটা ওই সুবুরা, বুঝে নিব আমাকে জাহান্নাম যেতে হবে। তাই সে মতকে ডাকবে, মত আয় আমাকে সরিয়ে দে, আমি এখান থেকে অন্য জায়গা চলে যাই, তাহলে জাহান্নাম আর যেতে হবে না। আল্লাহ বলছে তুই মতকে ডাকবি, ওয়াসলা সাইরা, মত আসবে না, বরং তোর কাছে জাহান্নাম আসবে। লাভ হবে না, চিল্লিয়েও লাভ হবে না, চিল্লিয়ে লাভ হবে না। আল্লাহ বলছেন আয়, যখন আমার কাছে আসবি দুইটি জিনিস সঙ্গে নিয়ে আসবি, খালি হাতে আসবি না। আমল নামা নিতে গেলে আল্লাহর কাছে দুটো জিনিস লাগবে, দুটো জিনিস জমা দিবে, আমল নামা পেয়ে যাবে। ওজি আবিন নবীন ওয়াশ-শুহাদা, যে নবীর তুই উম্মত ওই নবীকে সঙ্গে করে নিয়ে আসবি, আর তুই যে পৃথিবীতে আমল করেছিলি ওই সাক্ষীটা সঙ্গে আনবি। এই চাওয়ালা, এই চলে আমার কাছে চলে, সিধা চলে এখানে। আবার দাঁড়িয়ে আছে ও, ও ডাকছি এখানে তো, ওই এখানে যা, উঠিয়েন না ভাই আমার, আপনাদেরকে একবার বারোটা বাজিয়ে ছেড়ে দেবো, আর নটা মিনিট উঠিয়েন না। আল্লাহ যখন ডাকবেন আয়, সঙ্গে দুটি জিনিস নিয়ে আয়।
বেঈমানেরা তো আল্লাহর সামনে যেতে পারবে না, বেঈমানেরা তো পৌঁছাতে পারবে না, তারা তো ওইখানেই ঘুর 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 করবে আঁধারের ভিতরে। সূরা হাদীদের মধ্যে বলছেন, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনজুরনা নাকতাবিস মিন নূরিকুম কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা ফাদুরিবা বাইনাহুম বিসসুর বিসসুরিল লাহু বাবুন বাতিনুহু ফীহি রাহমাতুন ওয়া জাহিরুহু মিন কিবাল কিবালিহিল আযাব। মুনাফিকরা আঁধারে ঘুর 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 করবে, আর ওরা বুঝতে পারবে আমার সাথী, আমার বন্ধু, আমার প্রতিবেশী, আমার ভাতিজা, আমার ভাগনা, আমার মামা, আমার খালু আল্লাহর কাছ থেকে নূরের আলো পেয়ে গেছে, জান্নাতের ঘোষণা পেয়ে গেছে। সে তো নূরের আলো দেখে পুলসিরাতে হাঁটবে, তখন ওই বেঈমান বলবে, মিন নূরি নাকতাবিস মিন নূরিকুম, ও আমার মামা চাচা, তোমার নূরের সঙ্গে আমাকে নিয়ে নাও। খালারে বেটি রে, ও বহিন বেটি, একবার উঠে যা, তুই আল্লাহর কাছ থেকে নূরের আলো পেয়ে গেছিস, জান্নাত চলে গেছিস। মা আমার খালা বলে কি তোর মনে নাই, একবার তোর সঙ্গে আমাকে নিয়ে নে। ও তখন বলবে, ওকে বলানো হবে, বলো তোমার সঙ্গে যে যেতে চাইছে ওকে বলো, কিলার ওরাকুম ফালতামিসু নূরা, তুমি ফিরে যাও, আমি যেখান থেকে নূর এনেছি সেইখান থেকে নূর নিয়ে এসো। ফিরে যাও বলতে দুটো ব্যাখ্যা। এক নম্বর ব্যাখ্যা হলো, আবার তুমি পাকুড় জেলা ঝাড়খণ্ড পালিতে ফিরে যাও, দেখো গা সেখানে মসজিদ আছে। আর সলাত নূরুন, নামাজ হচ্ছে কিয়ামতের দিনের নূর, কবরের নূর। আমি সালাত পড়েছিলাম, তুমি পড়নি, ওই পালিতে গিয়ে আবার নামাজ পড়ে এসো, কিয়ামতের দিনে নূরের আলো ঝকমক হয়ে যাবে। ও তো মনে মনে ভাববে সব তো ধ্বংস হয়ে গেছে, আর নূর পাওয়া যাবে না। আর ফিরে যাও, দ্বিতীয় ব্যাখ্যা, ওই যে পেছনে বিরাট সম্ভারের মালিক আল্লাহ বসে আছে, এই নূরটা আমি কোনো ফ্যাক্টরি থেকে আনিনি, কোনো দোকান থেকে আনিনি, আল্লাহ আমাকে দিয়েছে। তুমি আল্লাহর কাছে ফিরে যাও, দেখো আল্লাহ তোমাকে নূর দেবে। আস্তে করে আল্লাহর দিকে দেখতে যাবে, আল্লাহকে দেখতে পাবে না। তখন এই লোকটা পুলসেরাতে হাঁটতে শুরু করবে, মনে মনে বলবে, মনে যদি ওর সাথ ছেড়ে দিই তাহলে আমি ধ্বংস হয়ে যাব, হালাক হয়ে যাব। দৌড় মারবে ওকে ধরার জন্যে। পুলসেরাতে যখন ওর কাছাকাছি আসবে, বিসুরিল্লাহু বাবুন, দুইজনের মধ্যখানে একটা দেওয়াল তৈরি হয়ে যাবে আল্লাহর কুদরতে। তার ভিতরে একটা ছোট দরজা থাকবে, ওইটার ভিতরে মাথাটা ভরে দিয়ে কি দেখবে? বাতিনুহু ফীহি রাহমাতুন ওয়া জাহিরুহু মিন কিবালিহিল আযাব। যে লোকটা দেওয়ালের ভিতরে চলে গেল, আল্লাহ রহমতের ভিতরে চলে গেল, আওতাভুক্ত হয়ে গেল। আর যে লোকটা বাইরে বাইরে রয়েছে, আল্লাহ জাহান্নামের আগুনকে দুধের মতো ফাঁপ দিয়ে ওর পায়ের কাছে এনে দেবে, শোয়া পোকার মতো টপ করে জাহান্নামে পড়বে। আর তখন জাহান্নাম থেকে চিৎকার করে বলবে, কি বলবে? জাহান্নামে পড়বে আর বলতে থাকবে, ক্বালু আলাম নাকুম মাকুম, ক্বালু বালা ইনাদুনা আলাম নাকুম মাকুম। চিৎকার মেরে বলবে, ও বন্ধু, ভাই, ভাতিজা, ওরে বহিন বেটি, ওরে আমার খালা, আমি কি তোমার সঙ্গে ছিলাম না? দুঃখে সুখে কি তোমার পাশে দাঁড়াইনি? তখন ওই ওই জান্নাতীটা বলবে, ক্বালু বালা ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়ারতাবতুম ওয়া গাররাতকুমুল আমানিয়ু হাত্তা জা আমরুল্লাহি ওয়া গাররাকুম বিল্লাহিল গারুর। বন্ধুরে, তুমি আমার সঙ্গী ছিলে, সব কথা মনে পড়েছে, কিন্তু তোমার ব্যাপার আমার ব্যাপার আলাদা হয়ে গেছে। দিনের ব্যাপারে তুমি সন্দেহ করতে, আজকের দিনের ব্যাপারে তোমার বড় অপেক্ষা ছিল, কিন্তু আজকে সত্য ঘটনা ঘটে গেল, বুঝে নাও তোমার অবস্থা কি হবে। হাত্তা জা আমরুল্লাহি ওয়া গাররাকুম বিল্লাহিল গারুর। এমন সময় আল্লাহর আওয়াজ দুইজনের আওয়াজের মাঝে পৌঁছে গিয়ে বলবে, ধোঁকাবাজকে চির ধোঁকার জায়গায় দিয়ে দাও, হে ইমানদার কে বেঈমান থেকে আলাদা করে দাও। যে লোকটা বেঈমান হবে কিয়ামতের মাঠে তাদের এই হালাত হবে, আর ইমানদার যে হবে টক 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 করে আল্লাহর কাছে গিয়ে বলবে, রব্বি এখনই শুনলাম আপনি আমল নামা দেবেন, আমার আমল নামা দেন। আমার রব হাসবেন, আমার রব মজাক করবেন। আমার রব ওই গোলামকে বলবেন, গোলাম রে, আমি যে বলেছি নবীকে সঙ্গে করে নিয়ে আসবি আর সাক্ষী নিয়ে আসবি, তবেই তোরা আমল নামা নিবি। তুই যে একাই চলে এসেছিস, নবী কই? তখন বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ আপনি আপনার কুদরতের নজরে দেখেন আমি কি আপনার নবীকে সঙ্গে আনতে পেরেছি? যদি আমার দেহে আপনি নবীকে দেখতে পান, মেয়েরা বলবে, আল্লাহ জীবনে বাম হাতে পানি খাইনি, জীবনে বাম হাতে পানি খাইনি, ভাত খাইনি, তোমার নবীকে মানতে গিয়ে আমার শরীরে নবীর সমস্ত আদর্শ লেগে আছে। আল্লাহ খুশি হবেন, বলবেন তোর আমলের সাক্ষী কয়? বান্দা বলবেন, আল্লাহ আপনি তো বলেছেন সীমাহুম ফি উজুহিম মিন আসারি সুজুদ, আমার সাজদার জায়গাগুলো বকরির হাঁটুর মতো ঘাঁটা পড়ে গেছে, আমার হাঁটু গোড়ালিগুলো বকরির মতো হয়ে গেছে, কপালটা আমার কালো হয়ে গেছে, শুধুমাত্র আপনাকে ডাকতে গিয়ে মাবুদ এগুলোই আমার সাক্ষী।